আলাদি আলহামদুলিল্লাহ রব্দুল আলমিন আল্লাহ তালা অশেষ বড় মেহরবানি আল্লাহ তালা আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছেন যেটা হচ্ছে জাবালে নূর হেরা পর্বত হেরা পর্বতের মাঝে হেরা গুহা যেখানে রসুল্লাহ রাসল্লা আলিয়াল্লাম আল্লাহ তালার হুকুমে এখানে চল্লিশ দিন অবস্থান করছিলেন এই সেই জাবালে নূর জাবালে হেরা খারাপ পর্বত আমরা এর নিচে অবস্থান করতেছি ইনশাআল্লাহ তালা আমরা এখানে এখন উপরে উঠবো এই দেখা যাচ্ছে মানুষগুলা উঠতেছে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছে তো এইখানে রাসুল্লাহ সাল্লাম অবস্থান করছেন খাদি জাহাদুল্লাহ তালা আনহা প্রতিদিন রসুল্লাহ সাল সালামের জন্য এরকম খাবার নিয়ে যাইতেন এত চাপাহার মক্কাতে আর নাই এবং এইখানে একটা জিনিস যেখানে এখানে উল্লেখ করা হয়েছে যে এটা এমন একটা পাহাড় যে পাহাড়টা বলা হয়েছে যে এটা উটের যেই যে কুজ বলা হয় উটের যে কুজ আছে ওই কুজের সমান এরকম দেখতে এরকম পাহাড় এরকম পাহাড় মক্কাতে আর নাই পৃথিবীতে আর কোথাও নাই এটা হচ্ছে উটের মতো করে বানানো হয়েছে তো এই উটের শেপে এই ইয়াটা এই যে দেখা যাচ্ছে যে এই যতটুকু এটা যে উটের যে ইয়া থাকে কুচ থাকে হ্যাঁ যেটার মধ্যে কুচটা হাতে মানুষ বসের পাশে এই সেই উটের কুচের শেপ এটা বানানো হয়েছে তো ইনশাল্লাহ আমরা এখানে উঠতেছি আর এ হচ্ছে নিচে আমরা এই গেট দিয়ে ঢুকছি সামনে গেট এইখানে নিচে মসজিদ আছে মহিলাদের পুরুষদের এখানে কারো জরুরত থাকলে সেরে নিয়ে তারপরে কিছু পানির সাথে করে নিয়ে খেজুর সাথে নিয়ে এখানে উঠলে ভালো হয় সালাম আলাইকুম রাস্তা এই রাস্তা দিয়ে এই যে এখান থেকে দেখাচ্ছি এখান থেকে ওই উপর থেকে আমরা নিচে নামলাম তারপর এই যে রাস্তা দিয়ে হাজির সাহেবানরা ঢুকতেছেন দুইকে ঢুকে তারপরে সামনে গেছেন আমি একটু ঢুকার চেষ্টা করতেছি এই যে এই রাস্তা দিয়ে রাসুল্লা সাল্লাম ঢুকছেন আর এরকম ভাবে যে যা যে জায়গাতে সবাই ঢুকার ঢুকে ঢুকে নামাজ পড়ার চেষ্টা করতেছে ওই জায়গায় রাসুল্লাহ সাল্লা সাল্লাম নির্জন অবস্থানে ছিলেন এই যে চলে আসলাম এই যে সেই জায়গা এই যে হাত দিয়ে এরকম ভাবে এরকম ভাবে আসতেছে মানুষ এই যেটার ভিতরে ঢোকার চেষ্টা করতেছে

এই গুহার ভিতরে ঢোকার জন্য সবাই এরকমভাবে পুরুষ মহিলা একসাথে এখানে দাঁড়ায় চেষ্টা করতেছে ভিতরে ঢুকে নামাজ পড়বে এরকমভাবে এক ভাই বলতেছিলো যে ভাই এখানে তো নামাজ পড়া জায়জ নাই তো তারপরে এখানে দেখেন খেয়াল করে কোনো শ্রেণী কেউ শ্রমিক সব সাধারণ মানুষ এখানে আসলে বাংলাদেশি বলতে হাতে কোন দিয়ে থাকতে পারে বিশ্বের সমস্ত দেশ থেকে আসছেন সাধারণ মুসলমান Eg, a nie, তো এইখানে এরকম পাহাড়ের গায়ে নাম লেখে রাখেন মোবাইল নাম্বার নামাজ করেন এরকম ভাবে বোঝার চেষ্টা করেন না যে এখানে আসার কি তো আল্লাহ তালা আমাদের বোঝার তোফে দান করেন যে কোরআনের মধ্যে ভারী জিনিস আল্লাহ তালা কিভাবে নাজিল করলেন সেটা বোঝানোর জন্য আল্লাহ এরকম আলাম কি এরকম ভাবে পাহাড়ের যায় না চল্লিশ দিন রাইখা পরে এরকম করোনা আয়াতকে নাজিল করছেন শুধু বুঝানোর জন্য আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক দান করেন আমিন আল্লাহ তালা আয়ফলে নিয়ে আসছেন মক্কার মধ্যে সবচেয়ে উঁচু পাহাড়ের মধ্যে এটা একটা পাহাড় এখানে একটা জিনিস বারবার আমি বলতেছি যে জিনিসটা বোঝার জিনিস যে এখন এই যে চারিদিকে দেখা যাচ্ছে এ পাহাড়ের নিচে বাড়ি ঘর হয়েছে অনেক অনেক বাড়িঘর দালান গোটা হয়েছে এই চারিদিকের দৃশ্য আমি দেখাইতেছি কত মানুষ এখানে আসে এই পাহাড়ের নিচে আর সেই সাড়ে চোদ্দোশো বছর আগের কথা তখন তো এরকম কোনো লোকালয় ছিল না অল্প সংখ্যক কিছু মানুষ ছিল প্রায় গোত্র কয়েকটা গোত্রের লোকজন এখানে বাস করতো তো তারপরও আল্লাহ এরকম ভাবে এই লোকালয়ের থেকে আলাদা করে রসোল্লা সাহাই সাল্লামকে ভাবে এক উঁচা পাহাড়ের আয়না তারপর এক গুহার ভিতরে চল্লিশ দিন অবস্থান করাইলেন এই চল্লিশ দিন অবস্থান করানোর পরে তারপরে কোরআনের আয়াত নাজির করলেন তারপরে প্রথম যে কথাটা বললেন ইক্র যে তোমরা পড়ো তোমরা পড়ো তোমরা পড়ো তোমাদের উপরে এমন এক কোরআন নাজিল করা হয়েছে যেটাকে তোমরা পড়ো আর অনুধাবন করো যে কোরআন কত ভারী এক জিনিস আমি কী অবস্থায় তোমাদের বস্তুজের উপরে কোরআন নাজিল করছি তোমাদেরকে বোঝার জন্য এটা অনুধাবন করার জিনিস এটা তো মুখস্থ করারও জিনিস না এটা এরকমভাবে ভাবে এরকম ভাষা ভাষা কোনো জ্ঞানের জিনিস না এটা তো গভীর অনুধাবনের জিনিস যে গভীর ধ্যানের সাথে এরকমভাবে দুনিয়া বিমুখ হয়ে এরকমভাবে আখেরাত হয়ে এরকম চিন্তা ফিকির করে কোরআনকে আমাদেরকে বোঝার জন্যই আল্লাহ তালা কোরআনকে পাঠাইছে এই জন্য বলছে পর এই পর মানে শুধু এরকম ভাবে রিডিং করা না মুখস্থ করা না এই কথার হাকিকত এইটাই যে আল্লাহ রাসুল সাল সাল্লামকে যদি এইটাই হয়তো যে শুধুমাত্র পর তাহলে এরকম ভাবে ঘরের মধ্যে রাইখাও এরকম বলতে পারতেন যে পর তার মানে তখন বোঝা যেত সে শুধু পড়ার জন্যই বলা হয়েছে কিন্তু এইখানে যে চল্লিশটা দিন অবস্থান করাইলেন এরকমভাবে উদ্দেশ্য মাকা তো এইটাই যে না এই পড়া কিন্তু তোমাকে এমনভাবে পড়তে হবে নির্জন নির্জনতার মধ্যে এরকমভাবে গভীরভাবে অনুধাবন করে এরকম কোরআনকে পড়তে হবে বুঝতে হবে আর কোরআনের উপরে আমল করতে হবে তালা কী উদ্দেশ্য মাকাসাত নিয়ে আমাদেরকে কোরআন পাঠাইলেন সেটা বোঝার জন্য আল্লাহ তালা আমাদেরকে এইভাবে বুঝাই দিলেন যে কোরআন এত ভারী এক জিনিস দেখো আমি কী অবস্থায় তোমাদের রসুলের উপরে কোরআন নাজিল করছি তো সুলল্লা সুল্লা কত কষ্ট করে এই গুহার ভিতরে ঢুকছে আমি ঢুকছি দিয়ে ঢুকছি আরেক দিক দিয়ে এরকম এরকমভাবে দুইটা পাথরের মাঝখান দিয়ে এরকম স্বাভাবিকভাবে হেঁটে যাওয়া যায় না এরকম শুয়ে শুয়ে এরকম হাঁটু গেড়ে এরকমভাবে যাইতে হয় এরকম আঁকা বাঁকা হয়ে যাইতে হয় স্বাভাবিক কোনো পথ না আর ভিতরে ছোট্ট ভিতরে গুহার মতো একটা জায়গা সেখানে যে সাধারণ মানুষ ঢুকার জন্য সবাই চেষ্টা করতেছে ঢুকে নামাজ পড়তেছে তো এখানে তো কোনো মাকাশাতেই নাই যে এটা যে নামাজ পড়তে হবে এখানে এটা কোনো উদ্দেশ্য না সবাই এখানে এসে নামাজ পড়তেছে তো মূল মাকসার তো হচ্ছে এটা যে আমরা এরকমভাবে এটা বোঝার জন্য যে এখানে আসবে হাজি সাহেব আর এরকম অনুধাবন করবে যে কোরআন কত ভারী এক জিনিস কোরআন হচ্ছে আল্লাহ তাহলে হুকুম আহকামকে মানার এক জিনিস এরকম বোঝার এক জিনিস এরকমভাবে আল্লাহ তালা আমাদেরকে কোরআন এর নূর আমাদের অন্তরে দান করেন আর এই নূর দিয়ে আমাদের জীবনকে প্রচলিত করার প্রস্তুত দান করেন আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি